গ্রাহকের বাড়িতে ইলেকট্রিক বিল বেশি আসার অভিযোগ তুললেন মুর্শিদাবাদের রানীনগর থানার পুরাতন ডিগ্রী এলাকার গ্রামবাসীরা। গ্রামের অধিকাংশ মানুষের অভিযোগ, 75 ইউনিটের কম খরচ করেও বিদ্যুতের বিল এসেছে 1500 থেকে 2500 টাকা। ফলে ক্ষিপ্ত হয়ে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। তারিক আজিজ নামের এক গ্রাহকের ডিউ না থেকেও 49 ইউনিট বিদ্যুৎ পড়েছে। তার বিল এসেছে 488 টাকা, যা সরকারিভাবে পুরো মুকুব হওয়ার কথা। মোস্তফা শেখের 17 ইউনিট বিল পড়েছে, বিল এসেছে 492 টাকা। জালাল শেখের বকেয়া ছিল না, 108 ইউনিট বিলের দাম 519 টাকা লেখা আছে, অথচ জমা দিতে গিয়ে অনলাইনে দেখাচ্ছে 1119 টাকা। আজিজুল হকের বকেয়া 551 ছিল, এবার বিল এসেছে 556 টাকা, মোট 1188 টাকা, অথচ অনলাইনে দেখাচ্ছে 2102 টাকা। জানিয়ে গ্রামবাসীরা ক্ষোভে ফেটে পড়েন। বিলের কাগজ হাতে নিয়ে গ্রামের পুরুষ এবং মহিলারা বিক্ষোভ দেখায়। তাদের সকলের দাবি, বাড়িতে শুধুমাত্র বাল্ব ও ফ্যান চলে, তারপরেও বিল এসেছে অতিরিক্ত। এটা কম বেশি সকলেরই এসেছে, কেন আমরা বেশি বিল দিতে যাব? খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রানীনগর বিদ্যুৎ দপ্তরের SM। তিনি গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন। তিনি বেশ কয়েকজন গ্রাহকের বাড়িতে গিয়ে মিটার দেখে নেন। তিনি গ্রামবাসীদের বোঝানোর চেষ্টা করেন। পরে তিনি জানান, লোডিং বেড়ে যাওয়ার কারণে লোডিং বিল বেশি এসেছে। লোডিং বিল এটা একবারই বেশি আসে, এটা বিলের কাগজে লক থাকে, ওই কারণে গ্রাহকদের বুঝতে সমস্যা হয়। ব্যুরো রিপোর্ট, গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
আমার বিল এসেছে 492 টাকা। আর কম্পিউটারে বিল দিয়ে দিতে যেয়ে দেখছি যে 2100 টাকা বিল। তাহলে আমি বিল দিয়ে কী করে দিব? আমি একটা হ্যান্ডিক্যাপ প্রতিবন্ধী লোক, আমি বিল দিতে পারবো না। তাই আমি অফিসে আমি বিলও দিতে যাইনি, আমি কম্পিউটারে মারি বিল। আমি গরিব মানুষ, পাবো কোথায় টাকা?
বাড়িতে কি কি চলে আপনার?
আমার একটা বল জ্বলে, আর কিচ্ছু নাই আমার।
আর কিছু চলে না? এত টাকা বিল হলো কেন?
কিসের জন্য হলো তা আমি তো বলতে পারছি না।
বিল দিতে
আর এর আগে কোনোদিন আমার বিল আসেনি।
অফিসে কি গিয়েছেন?
আজ এর মধ্যে যাইনি, আজকে যাব তাই বলছি। তো আমরা সমস্যা ধরেন আমার 1500, 1600, 1700 টাকা বাড়তি।
কতটা সমস্যা হচ্ছে আপনাদের? বাড়তি দিতে পারবেন এই টাকা আপনি?
দিতে পারবো না আমি, কোনো রকমই আমি দিতে পারবো না। আমি বিলই দিতে পারবো না। দরকার হয় ওর কারেন্ট নিয়ে দেখে আমি আন্ধারে শুয়ে থাকবো, ওর কারেন্ট কাটিয়ে নিয়ে যায়।
আপনার নাম?
আমার নাম গুলাম মুস্তফা।
বাড়ি?
বাড়ি পুরাতন ডিগ্রি।
আমাদের 614 টাকা এসেছে, এখন দেখাচ্ছে 2230 টাকা। এই 2 মাস হলো এই কারেন্টের বিলে অনলাইনে দেখাচ্ছে কম্পিউটারের দোকানে, কি করে মারবো?
আচ্ছা, এরকম কি অনেকের হয়েছে?
হ্যাঁ, প্রত্যেক মানুষের হয়েছে, সবাই বলছে।
আচ্ছা, কাগজে কত দেখাচ্ছে?
কাগজে 614 টাকা।
আর অনলাইনে মারতে গেলে বাড়তিটা কেন, কি কারণ?
2230 টাকা। কি কারণে কি করে বলবো? ইউনিট তো বার হয়েছে, সামনে মাসে দিয়েছি, 2 মাস হয়নি টাকা দেওয়ার।
আপনার বাড়িতে কি টোটো আর মোটর ফটর চলে?
না, কিছু নাই আমাদের, শুধু বলই জ্বলে, আদার্স আর কিছু জ্বলে না।
তাহলে এত টাকা বিল আসছে মানে বেশি কিছু চালান না?
না।
তাহলে কি চাইছেন আপনারা?
আমরা ইয়ার আন্দোলন করবে, ইয়ার কি করবে দেখবে ভিডিওতে। হ্যাঁ, আমরা টাকা পয়সা পাবো কোথায়?
মানে সঠিক
হ্যাঁ সঠিক, আরো জিজ্ঞেস করেন।
সঠিক কি কেন হচ্ছে সে কারণটা
হ্যাঁ।
সকলকে জিজ্ঞাসা করেন আরো।
আপনার নাম?
হানুফা খাতুন।
কোন পাড়ায় বাড়ি?
এই তো পুরাতন ডিগ্রি মসজিদের পাশে।
ঠিক আছে।